আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম আরেকটি ক্লাস নিয়ে। আজকের বিষয়বস্তু হচ্ছে Had verb দিয়ে আমরা প্রশ্ন করা শিখব। গতকালকে আমরা করেছিলাম Had verb দিয়ে, have verb দিয়ে গতকালকে করেছিলাম। তো আমি গতকালকে বলেছিলাম যে Had verb নিয়ে আমরা আরেকটি ক্লাস নেব, কারণ Had verb নিয়ে প্রশ্ন করা একটু ডিফিকাল্ট, মানে আসলে কঠিনের কোনো কিছুই না। তো আজকে আমরা Had verb দিয়ে একটা মাস্টারপিস ক্লাস নিব। এই ক্লাসটি করার পরে যদি মনোযোগ দিয়ে করেন, Had verb দিয়ে প্রশ্ন করতে আর কারো অসুবিধা হওয়ার কথা না। তো দেখেন, আমরা ক্লাসটা শুরু করে দিই। তো প্রথমেই আমরা Had verb দিয়ে আমরা একটি সাধারণ বাক্য অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমরা মেক করব। তারপরে গিয়ে আমরা কিভাবে এটা দিয়ে প্রশ্ন করে সেটা দেখব। তো দেখেন, হ্যাভ মূলত হচ্ছে হ্যাভ ভার্বের অতীত। Have ভার্বের অতীত হচ্ছে কি Had verb. Have verb দিয়ে প্রশ্ন, যেমন I have a কার, মানে আমার একটি গাড়ি আছে, বর্তমান বোঝায়। তো আপনি যখন বলবেন যে ছিল, অতীতে ছিল, তখন হচ্ছে এই হ্যাভের জায়গায় কি আসবে? হ্যাড আসবে। তো হ্যাড ভার্বটা হচ্ছে এই হ্যাভ ভার্বের অতীত। তাহলে চলুন আমরা এটা দিয়ে কি একটি কি করি, বাক্য গঠন করি। আমরা যদি বলি যে আমার একটি গাড়ি ছিল, আমার একটি গাড়ি ছিল, এই বাংলা বাক্যটার ইংরেজিটা আমরা কি দিয়ে বলবো? ছিল। ছিল কিন্তু আসলে কি অতীতকালীন একটি কথা, ছিল এখন নেই। ছিল মানে কি আগে ছিল, এখন নেই। তাহলে এখানে কি হ্যাভ বসবে না হ্যাড বসবে বলেন তো? ডেফিনেটলি হ্যাড বসবে। তাহলে এখানে আমরা কি বলবো? আমার, আমার, আমার ছিল, আমার ছিল, এটা ইংরেজি কি বলেন? আই, আর ছিল হচ্ছে কি এই যে হ্যাড, I had. কি ছিল? একটি, আ গাড়ি, কার, বুঝতে পেরেছেন? তাহলে আমার একটি গাড়ি ছিল কি I had a কার, এতটুকু তো বুঝতে পেরেছেন। এবার অতীতকালীন মানে এটা হচ্ছে হ্যাভ ভার্বের অতীত। I had a কার মানে কি আমার একটি গাড়ি ছিল। এখন আমরা যদি এটাকে প্রশ্ন যদি করতে চাই, প্রশ্ন করলে মানে কি আমার কি একটি গাড়ি ছিল, এটাই তো হবে, তাই না? আমার কি একটি গাড়ি ছিল? বাংলাটা কি হবে? আমার কি একটি গাড়ি ছিল? আমার কি একটি গাড়ি ছিল? এটা হচ্ছে বাংলা। এইটার আসলে ইংরেজি কি? দেখুন, আমরা জানি যে প্রশ্নের অংশটুকু আগে নিয়ে আসলে প্রশ্ন হয়ে যায়, ঠিক আছে? যেমন মনে করেন আমরা বি ভার্ব দিয়ে যদি প্রশ্ন করি তাহলে এম is আর অথবা বি ভার্বটা আগে নিয়ে আসলে হয়ে যায়, মডাল ভার্বের ক্ষেত্রে আগে নিয়ে আসলে হয়ে যায়। Have verb দিয়ে গতকালকে প্রশ্ন করেছি যে ডু ভার্বটা আগে আনতে হয়। আমরা have verb দিয়ে যদি গতকালকে ক্লাসে যদি দেখে থাকেন, আমরা বলেছি have verb দিয়ে প্রশ্ন করতে হলে কিন্তু হ্যাভটা আগে আনলে হয় না, বরঞ্চ কি do verb কি আনতে হয়, ডু অথবা ডাজ, ঠিক আছে? আর হ্যাড ভার্বের ক্ষেত্রে কি, হ্যাড ভার্বের ক্ষেত্রে ডিড আসে। বলেন কি আসে? এই জিনিসটা মনে রাখতে হবে আমাদেরকে। তাহলে Had verb দিয়ে প্রশ্ন করতে হলে যদি এই হ্যাডটাকে যদি আগে নিয়ে আসে তাহলে প্রশ্ন হবে না, স্বাভাবিক ব্যাপার। তাহলে এই হ্যাডটার বদলে আমাদের ডু ভার্বের অতীতকাল, ডুর অতীত, ডুর অতীত হচ্ছে কি বলেন? ডিড. যেমন হ্যাভের অতীত হচ্ছে হ্যাড, ডুর অতীত কি? ডিড. বুঝতে পেরেছেন? তাহলে আমরা যখন এই Had verb দিয়ে যখন প্রশ্ন করব তখন ডু ভার্বের অতীতটা চলে আসবে। যেহেতু have verb দিয়ে প্রশ্ন করতে হয় ডু দিয়ে, আমরা এর আগে ক্লাস আমরা দেখেছি যে have verb দিয়ে প্রশ্ন করতে হয় কি দিয়ে? Do verb দিয়ে। Have verb দিয়ে যদি do verb দিয়ে প্রশ্ন করতে হয় তাহলে Had verb দিয়ে হচ্ছে ডুর অতীত ডিড দিয়ে প্রশ্ন করতে হবে, স্বাভাবিক। তাহলে আসুন আমরা তাহলে এই বাক্যটিকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স রূপান্তর করি। এই যে I have a car, এটাকে আমরা এখন কি করব? ইন্টারোগেটিভ অর্থাৎ মানে প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করব। আমার কি একটি গাড়ি ছিল? তাহলে I had a car. তাহলে এই হ্যাড দিয়ে প্রশ্ন করতে হলে কি আসবে বলেন? ডু ভার্বের অতীত। তাহলে কি হলো? ডিড. কি হলো? DID, did. এখন এক্ষেত্রে কথা হচ্ছে এই ডিডটা হচ্ছে ডু ভার্বের অতীত, ডিডটা হচ্ছে কি ডু ভার্বের অতীত। আচ্ছা, আর হ্যাড ভার্বটা হচ্ছে হ্যাভ ভার্বের অতীত। এখন আমরা পাস্ট বোঝানোর জন্য ডিড আনলাম। কি আনলাম বলেন? ডিড নিয়ে আসলাম।
আর এই হ্যাডটা ছিল কি পাস্ট বোঝানোর জন্য, মানে অতীত বোঝানোর জন্য। তাহলে এখন যেহেতু আমরা did দিয়ে যেহেতু অতীত বুঝিয়ে ফেললাম, তাহলে কি এখন হ্যাডের প্রয়োজন আছে এখানে? আমি খুব সহজে বোঝানোর জন্য বলি, যখন প্রশ্ন করবেন তখন কেমন যেন এই ডিটা, হ্যাডের ডিটা কেটে নিয়ে এই ডুর শেষে লাগিয়ে দিলাম। খুব সহজে বোঝানোর জন্য হ্যাডের ডিটা কেটে নিয়ে আমরা এই ডু ভার্বের শেষে লাগিয়ে ডিড বানিয়ে দিলাম। তাহলে এখন হ্যাডের শেষে তো ডি নেই, তাহলে কি কি হবে, কি হয়ে যাবে বলেন তো? খুব সহজে, হ্যাঁ বুঝতে পেরেছেন। তাহলে এখন এখানে কি হয়ে যাবে? সরি, হ্যাঁ, তো did I have a car, বুঝতে পেরেছেন? খুব সহজে বোঝানোর জন্য, মানে যখন আপনি প্রশ্ন যখন করে ফেলবেন ডিড দিয়ে, তখন কিন্তু এখানে কি আর এই হ্যাডটা প্রয়োজন নাই, কারণ আপনি পাস্ট বুঝিয়ে ফেলছেন কি দিয়ে, ডিড দিয়ে। তাহলে নতুন করে কি আবার এই হ্যাড মানে অতীত বোঝানোর জন্য কি এই হ্যাডের প্রয়োজন আছে? না, তখন কি হ্যাভ হয়ে যাবে। তাহলে এভাবে আপনি আপনি সাবজেক্ট চেঞ্জ করবেন। এখানে কি মনে করেন আয়ের জায়গায় যদি আপনি বলেন কি উই, আমরা কি কি মনে করেন যদি বলেন উই অথবা দে, এই সব কিছুর ক্ষেত্রে কি একই নিয়ম। তাহলে আবার বলেছে কি we did we have a car, ঠিক আছে। আবার কি did they have a car, ঠিক আছে। তো এভাবে এখন একটা ব্যাপার থাকে, কারণ এখন আমরা একটু first person singular number, first person singular number এখানে অনেকে আমরা ভুল করে থাকি যে ভাই হ্যাড ভার্বের যে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, যে তার একটি গাড়ি ছিল, তার একটি গাড়ি ছিল, এইটা দিয়ে ভাই প্রশ্ন করতে গেলে অনেকে কি হয়, ভুল হয়ে যায়। তার একটি গাড়ি ছিল। এই যে তার, এটা কি ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, মানে এক বচন কিন্তু অনুপস্থিত, এটাকে কি বলে? First person singular number. তো ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে কি? He or she, ঠিক আছে, he or she একটি গাড়ি ছিল, হ্যাড আ কার, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এখন প্রশ্নটা আমরা করব কি দিয়ে? প্রশ্নটা আমরা করব কি দিয়ে? খুব খেয়াল করে শুনেন। আমরা এখান থেকে একটা মুছে ফেলি, ঠিক আছে, তো আমাদের জায়গা বের হয়ে যাবে। এখন প্রশ্ন করার ক্ষেত্রে একই, যে Had verb দিয়ে প্রশ্ন করতে গেলে ডু ভার্বের অতীত, ডু ভার্বের অতীত কি? Did, did she. এখন প্রশ্ন হচ্ছে এইটা নিয়ে। এখন দেখেন অতীতকাল, আমরা হ্যাভ ভার্বের এই যে হ্যাভ ভার্বের ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার কি বলেন তো? হ্যাজ। Have ভার্বের ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার কি? হ্যাজ। মানে কি? He has a কার, মানে তার একটি গাড়ি আছে। মানে have verb দিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার বোঝানোর জন্য আমরা কি করি বলেন? হ্যাজ বলি, তাই না? এখন এই হ্যাড দিয়ে যখন আমরা প্রশ্ন করব তখন আসলে কি হবে? তখন আমরা তো বলেছি যে এই হ্যাডের, তখন এখানে হ্যাড থাকবে না, যেহেতু এখানে ডিড আছে তাহলে এখানে হ্যাড থাকবে না। তাহলে এখন এই ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, এই ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এখানে তো হ্যাড বসবে না, তো বলেই দিলাম। এখন কি হ্যাভ বসবে, এই হ্যাভটা বসবে না হ্যাজ বসবে? এখানে অনেকেই কনফিউশনে থাকে। তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আসলে এই হ্যাজ বসানোর প্রয়োজন নেই। কি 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 হ্যাজ বসবে না, এখানেও কি বসবে? এই হ্যাডের জায়গায় কি বসবে? এই did she have a car, তার কি একটি গাড়ি ছিল, তার কি একটি গাড়ি ছিল। অর্থাৎ এই Had verb দিয়ে যখন আপনি প্রশ্ন করবেন ডিড আনবেন, ডিডের পরে সর্বদা কি বসবে? হ্যাভ বসবে, ঠিক আছে? ডিডের পরে সর্বদা হ্যাভ, মানে হ্যাভ বসবে। অর্থাৎ এই যে হ্যাভটা তো মনে করেন হ্যাভ ভার্বের মানে মূল ফর্ম, তাই না, মেইন ফর্ম। তো ডিড যখন হবে তখন কি ডিডের পরে সর্বদা কি হবে? হ্যাভ বসবে। এই হ্যাডও হবে না, হ্যাজও হবে না, ঠিক আছে?
হ্যাড বসবে। এই এটাও হবে না, এটাও হবে না, যখন ডিড চলে আসবে। আমরা যখন মনে করেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যখন প্রশ্ন করি তখন কি did he গো নাকি did he গোজ, কি বলি? Did he গো নিঃসন্দেহে। তো সেরকম, ঠিক আছে। তো এখানেও কি কি বলবে বলেন, তাহলে আমরা দেখিয়ে দিই। এই হ্যাডের জায়গায় কি হবে বলেন, ডিডের পরে হ্যাড, মানে Had verb দিয়ে প্রশ্ন করতে হলে ডিডের পরে সর্বদা কি হবে, এই যে হ্যাভ, ঠিক আছে। তাহলে আমরা কোশ্চেন মার্কটা দিয়ে দিই, তাহলে কি did she have a car, did she have a car, তাহলে তার একটি গাড়ি ছিল, did she have a car. তাহলে এভাবে আমরা যখন আরো বেশি প্রশ্ন করবো, আরো বেশি প্রশ্ন করবো, তখন কি আমাদের জট ছাড়িয়ে যাবে। এটা নিয়ে সবচেয়ে বেশি সমস্যা ছিল আমার অডিয়েন্সের। আমি আশা করি, আমি মনে হয় এই ক্লাসটা দেখার পরে আসলে আর কোনো সমস্যা থাকবে না যে Had verb, এই Had verb দিয়ে যখন প্রশ্ন করবেন তখন হচ্ছে ডিড আসবে, সর্বদা কি আসবে বলেন, ডিড আসবে। আর ডিড যখন চলে আসবে তখন কি আর এই হ্যাড থাকবে না, হ্যাজও থাকবে না, হ্যাভ হয়ে যাবে, ঠিক আছে। এই সহজ একটা জিনিস যদি আমাদের মাথায় থাকে, আশা করি Had verb নিয়ে প্রশ্ন করতে আর অসুবিধা হবে না। তো অডিয়েন্স, আমি বেসিক্যালি আমার সমস্ত ক্লাসগুলো নিয়ে থাকি আমার এই বইটা দিয়ে। এটা আমার নিজের লেখা বই, ঠিক আছে, এটা আমার নিজের লেখা বই। আমি ভাবছি ভিডিও শুরুতে দেখাবো, আমার খেয়াল নেই, তো অসুবিধা নেই। এই বইটা সংগ্রহ করলে আপনার ইংরেজি শেখার ক্ষেত্রে আর অসুবিধা হবে না। ইংরেজি শেখার A to Z সবকিছু এই বইয়ের মধ্যে আমি ইনক্লুড করেছি, অনেক পরিশ্রম করে এই বইটি লিখেছি। তো যা হোক, তো আমাদের আগামীকালকে ক্লাসটা হবে হচ্ছে, আগে থেকে শুনে রাখেন, আমাদের আগামীকালকের ক্লাস হবে হচ্ছে হ্যাভ ভার্বের প্রশ্ন উত্তরটা কিভাবে দিতে হয়। Have verb দিয়ে যে প্রশ্ন করব, have verb দিয়ে প্রশ্ন করলে উত্তরটা কয় ধরনের এবং কিভাবে দিতে হয়, ঠিক আছে। এইটা নিয়ে একটা মাস্টারপিস ক্লাস হবে, আশা করি কেউ মিস করবেন না। তো ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।